নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে দেখছেন একটু সাজুগুজু করেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আমি আমার কাকিমার সাথে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমার পিসিমণির ছেলের বিবাহ। তো ভিডিওটা এডিট করে কবে ছাড়বো সেটা বলতে পারছি না। আর এটা হচ্ছে আমার পিসিমণির মানে জায়ের বৌমা। তো যেহেতু আমার পিসিমণি মারা গেছে, ফলে মানে ওরই ওপর দায়িত্ব পড়েছে যে মানে বাড়ির যেটা মাথার ওপর কেউ না থাকলে যেটা হয়, একজন মেয়ে হচ্ছে সমস্ত সংসারটাকে গুছিয়ে বাগিয়ে রাখার দায়িত্বে থাকে। আর এইটি হচ্ছে আমাদের ওর বোন। তো সেই জন্য এখন বাড়ির বউ বলতে ও একাই রয়েছে। সেই জন্য একদম মানে সেই বিয়ের মনে হয় 10 দিন আগে থেকে বলুন না, না এক মাস আগে থেকে বললেই মনে হয় ভালো হবে। চারিদিকে সমস্ত কিছু বাজার ঘাট কেনা সব কিছু দায়িত্ব ওরা কিন্তু একদম মানে নিজের কাঁধে তুলে নিয়েছে। আর আমরা তো এসেছি বিয়ের একদিন আগে। আর এখানেতে দেখতেই পাচ্ছ গাত্র হরিদ্রার মানে গায়ে হলুদের সমস্ত কিছু একদম অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে। বিভিন্ন রকম যে মানে এগুলো যদিও দোকান থেকে অর্ডারই করা হয়েছে। আর এখানে মাছের একটা প্যাকেট ছিল, আর সন্দেশের তৈরি বিভিন্ন মিষ্টান্ন ছিল। আর এইখানে মানে ভাইয়েরা, মানে আমার পিসিমণির দুইটি ছেলে, এটা বড় ছেলের বিয়ে হচ্ছে। তো এটা তোমাদেরকে তার সাথে একটুখানি রুম ট্যুরটাও দিয়ে দিলাম। দেখো এখানে বাইরের যে লবিটা, এটার সাথে একটা মডিউলার কিচেন আছে। তো কিচেনটা ওপরে তো এখনও মানে সেইভাবে ব্যবহার করা হয়নি। নতুন বউ এসে যদি মনে হয় ওপরে কিছু করবে তো সে সেটা করতে পারে। আর তবে সব রকম কিছুই করার রয়েছে। আর কিচেনটা কিন্তু আমার ভারী সুন্দর লেগেছে। আর এইটা হচ্ছে তোমার একটা বাইরেটার যেটা আমাদের লবিটা, তার মধ্যেই কিন্তু সমস্ত কিছু সাজানো ছিল। আর যেহেতু এখানে নতুন, ফলে এটা তোমাদের এখনও নতুন বউ এসেই সব কিছু ব্যবহার করবে, সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ দোতলাটা পুরো নতুন হয়েছে। আর এখানে নতুন বউয়ের জন্য সমস্ত তত্ত্বগুলোকে পুরো সাজিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রায় তোমার 35 থেকে 40টা আইটেম ছিল, একদম স্ন্যাক্স থেকে, তারপর এইটা হচ্ছে ঘাগরা, যেটা বৌভাতের দিন মানে রিসেপশানের দিন পরবে। তার সাথে হচ্ছে এখানে ছিল ওর ওই বটুয়াটা, আর এখানে জুতো, শাড়ি, ওর সমস্ত নাইট ড্রেস, তারপর হচ্ছে এখানে আলতা সিঁদুর, ওদের জন্য যে সমস্ত কাপড়, তার সাথে মিষ্টান্ন। আর এখানে যে সমস্ত তত্ত্বগুলো পাঠানোর থাকে, মানে সংসারে যারা বড়রা থাকে আমরা তাদের জন্য তো যেগুলো পাঠাই, এগুলো সারা রাত জেগে আমরা তত্ত্বগুলো পুরো রেডি করে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার মানে দোতলাতে দুটো বেডরুম আছে। তো এটা কিচেনের পাশেই এই যে রুমটা, এটা দেখছো, এটা হচ্ছে ভাইয়ের বেডরুম। এখনও পর্যন্ত সেইভাবে মানে সাজানো হয়ে ওঠেনি। মোটামুটি কিন্তু মানে ঘরের সমস্ত ডেকোরেশনই কিন্তু হয়ে গেছে। আর এইটার পাশেই কিন্তু পিছন দিক দিয়ে গেলেই একটা বাইরে বিশাল বড় লবিও রয়েছে। আর আমি এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে একটুখানি পরেই আবার গায়ে হলুদ হবে, সেই জন্য গায়ে হলুদের জন্য এখন সবাই মিলে কিন্তু হলুদ রঙের পোশাকই পরে নিয়েছিলাম। আর আমার মেয়ে যায়নি, যেহেতু সবাই জানেন ওর যেহেতু ট্রেনিংয়ে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।